কি নিয়ে মিছিল আপনারা তো জানেন তো, তার উপরে একটাই প্রশ্ন, কি নিয়ে মিছিল? বাংলায় কথা বলা, আমরা পশ্চিম বাংলার মানুষ বাংলায় কথা বলি, সে বাংলায় কথা বলার জন্য ভিন রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো রয়েছে, সেখান থেকে তাদের সে সরকারের অর্ডারে পুলিশ তারা বাংলা ভাষা কথা বলে তাদের অ্যারেস্ট করছে, যে বাংলা পুশব্যাক করছে, বাংলাদেশে পুশব্যাক করছে। এই অত্যাচারে যেভাবে চালিয়ে যাচ্ছে তার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে লড়াই করছে এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক মহাশয় তেনারা আজকে রাজপথে কলকাতায় তারা প্রতিবাদ মিছিল করছে এবং আমাদের জেলায়, মুর্শিদাবাদ জেলায় প্রতিবাদ মিছিল করার জন্য আমাদেরকে যে নির্দেশ দিয়েছে সে নির্দেশ অনুযায়ী আমরা আজকে প্রতিবাদ মিছিল আমরা শুরু করছি।
কত সংখ্যক মানুষ যাবে মুর্শিদাবাদ জেলা থেকে 21শে জুলাই?
শুনতে পেলাম
কত মানুষ যাবে 21শে জুলাই মুর্শিদাবাদ থেকে?
কত মানুষ
কত মানুষ যাবে কলকাতায়?
কোথায়?
কোথায় পেয়েছিস?
21শে? হ্যাঁ, 21-এর কথা আজকে ছাড়ুন, আজকে আমরা 21-এর কোনো কথা বলবো না।
21শে জুলাইয়ের ধর্মতলায় সভায় মুর্শিদাবাদ থেকে কতজন টার্গেট আপনাদের, কতজন যাবে?
আমরা এই মুহূর্তে কাউন্ট করে নিকো, কাউন্ট করে আমরা পরে জানাবো।